শ্রী রমণ মহর্ষি ভক্ত পল ব্রান্টনের সঙ্গে কথাবার্তার সময় বলেছিলেন, কর্মময় জীবনের পরিত্যাগের প্রয়োজন নাই। তুমি যদি দিনে এক ঘন্টা কি দু ঘন্টা ধ্যান করো, তবে তোমার কর্তব্য ভালোভাবেই চালিয়ে যেতে পারবে। তুমি যদি ঠিকভাবে ধ্যান করো, তাহলে সেই ধ্যানের ধারা তোমার কাজের মধ্যেও অবিরত চলতে থাকবে। এটা ঠিক যেন একই চিন্তা দুভাবে অভিব্যক্ত হচ্ছে। ধ্যানের সময় যে বিচারধারা চলতে থাকে, কাজের সময়ও সেরূপ চলতে থাকবে। ভক্ত, এরূপ করলে কি ফল হবে? মহর্ষি, তুমি যতই এভাবে চলতে থাকবে, ততই দেখবে যে লোক, ঘটনা ও বস্তুর সম্বন্ধে তোমার ধারণা ক্রমশ পরিবর্তিত হয়ে যাচ্ছে। তোমার কাজ স্বতই তোমার ধ্যানে অনুগামী হবে। মানুষের উচিত যা তাকে জগতের সঙ্গে বেঁধে রেখেছে সেই ব্যক্তিগত স্বার্থ সমর্পণ করা। অসৎ আমিকে ত্যাগ করা প্রকৃত ত্যাগ। ভক্ত, সংসারে কর্মময় জীবন যাপন করে কিভাবে স্বার্থশূন্য হওয়া সম্ভব? মহর্ষি, কর্ম ও জ্ঞানের মধ্যে কোনো বিরোধ নাই। ভক্ত, আপনি বলতে চান যে একজন তার পূর্বতন জীবনধারা চালিয়ে যাওয়া সত্ত্বেও তত্ত্বজ্ঞান লাভ করতে পারে? মহর্ষি, কেন নয়? সেই অবস্থায় সে এ কথা ভাবে না যে তার পূর্বতন ব্যক্তিত্ব ওই কাজগুলো করছে, কেননা তার চেতনা ক্রমশ রূপান্তরিত হয়ে সেই সত্তায় প্রবেশ করে যা এই ক্ষুদ্র আমির অতীত।